আমার না অনেক ভয় লাগছে।
কেন?
আমরা দোকানের ভেতরে তো ঢুকে গিয়েছি, কিন্তু দোকান থেকে বাইরে বের হব কি করে?
কেন?
দোকানে ঢোকার সময় তো দরজায় লেখা ছিল ওপেন, ঢোকার পরে এখন তো দেখি দরজায় লেখা ক্লোজড।
আরে দরজার বাইরে গিয়ে দেখো, ওখানে এখনো ওপেনই লেখা আছে। আরে ওটা তো জাস্ট একটা নেম প্লেট, উল্টিয়ে উল্টিয়ে ইউজ করা যায়। তুমি বাইরে গিয়ে দেখো, ওপেনই লেখা আছে।
তুমি বারবার একই ভুল করতেছো। আমি বাইরে যাবোটা কি করে? তুমি দেখো না লেখা আছে ক্লোজড, দরজা তো বন্ধ।